আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। লাভের বাজার 24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আপনারা দেখুন, এই সন্ধ্যার পরে দেখতেছি আমাদের খায়রুল ভাই এই পোস্ট অফিসের মোড়ে কলা বিক্রয় করেন। দেখুন আমাদের খায়রুল ভাই কলা বিক্রয় করেন। দেখুন ব্যানানা পোস্ট অফিসের মোড়ে সাগর কলা, এখন বর্তমানে সাগর কলা চালান চলতেছে। এই যে দেখুন, এটা হচ্ছে পোস্ট অফিসের মোড়, এই যে কেন্দ্রীয় মসজিদের গেট। দেখুন এখানে পোস্ট অফিসের মোড়ে এখানে মাছও পাওয়া যায়। মোটামুটি সন্ধ্যার পর থেকে নিয়ে রাত 9টা 10টা পর্যন্ত মাছও বিক্রয় হয়। দেখুন আমাদের খায়রুল ভাই কলা বিক্রি করতেছেন। ভাই আমাকে দেন কিছু কলা দেন আমাকে। এই যে আমিও কিছু কলা নিলাম, বাম হাতে নিয়ে নিলাম, এক ছড়ি বেশি নয়। এই যে দেখুন, এটা হচ্ছে পোস্ট অফিসের মোড়। একবার পোস্ট অফিসের মোড়েই মহাদেবপুর, নওগাঁ জেলার ঐতিহ্যবাহী মহাদেবপুর। এই মহাদেবপুর শহরের পোস্ট অফিসের মোড়েই আমাদের খায়রুল ভাই দীর্ঘদিন যাবৎ কলা বিক্রয় করেন। খায়রুল ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01779 32 29 17।
আলহামদুলিল্লাহ, আমাদের খায়রুল ভাই দীর্ঘদিন যাবৎ, মোটামুটি কতদিন ধরে আপনি কলার ব্যবসা করেন ভাই?
ওই 95 বন্যার পর থেকে।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। 95-এর বন্যার পর থেকে নিয়ে উনি কলার ব্যবসা করেন। মনে করেন এদিকে 24 বছর, ওদিকে 5 বছর, 29 বছর, মোটামুটি 29-30 বছর এই কলার ব্যবসা করেন। আলহামদুলিল্লাহ। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই তারা সকলে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর দেখতে থাকুন। আমাদের পোস্ট অফিসের মোড়ে এই খায়রুল ভাইয়ের পিছনেই দেখুন 12 ভাজার দোকান বিক্রয় হচ্ছে খুব ধুমধাম।
13 ভাজা কন,
13 ভাজা, আচ্ছা যাই হোক, 12 ভাজা, 13 ভাজা, 14 ভাজা, 32 ভাজা, বিভিন্ন প্রকারের ভাজা বিক্রয় করেন আমাদের বড় ভাই। দেখুন খুব জমজমাট, মাগরিবের পরে এখানে তো ভিড় জমে যায় একবারে সেরকম। দেখতে থাকুন।
একটা বৃষ্টির কারণে না লোক।
হ্যাঁ, আজকে একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে জনসংখ্যা একটু কম। সকলে আমাদের সঙ্গে থাকবেন আর উপভোগ করুন আমাদের এই লাভের বাজার 24 চ্যানেলের ভিডিও। সকলকে ধন্যবাদ, সকলে আমাদের সঙ্গে থাকবেন আর উপভোগ করবেন। অবশ্যই আপনাদের এই যে কলা লাগলে এখানে ধুমধারাক্কা কলা বিক্রয় হয়। দেখুন কাস্টমার আছেই, অনেক কলা বিক্রয় হয় ধুমধারাক্কা। দেখুন 12 ভাজাও এখানে বিক্রয় হয়। সকলে আমাদের সঙ্গে থাকবেন আর উপভোগ করবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।